নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি এঁচোড়। মানে কাঁঠাল কাঁচা থাকলে ওটাকে এঁচোড় বলে থাকি আমরা। তো এঁচোড় কিন্তু রান্না করলে পুরো মাংসর মতন স্বাদ লাগে, কিন্তু সুন্দর করে রান্নাটাও করতে হয়। তা কিভাবে আর কি মশলা দিয়ে রান্না করলে এবং সহজভাবে এঁচোড়টা খুব সুস্বাদু হবে আমি সেটাই আপনাদের দেখাচ্ছি। তো আমার মতন করে যদি এঁচোড় রান্না করতে চান তো দেখুন আমি কিভাবে করছি। এখানে আমি এঁচোড়ের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। সেই ভাজা মশলার মধ্যে আছে জয়িত্রী, গরম মশলা, লবঙ্গ, ধনে, জিরে আর তিনটে শুকনো লঙ্কা দিয়েছি। এটাকে আমি খোলায় একটু কড়ায় শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটি গোলমরিচ। ভেজে মশলাটা তুলে নিলাম। আর এখানে এঁচোড়টা বাজার থেকে কাটা নিয়ে এসেছি। এখন কিন্তু অনেক সুবিধা আছে, অনেকে এঁচোড় কাটতে পারে না, অসুবিধা হয়, যদিও আমি কাটতে পারি, কিন্তু আমার বাজার থেকে এঁচোড়টা কাটাই নিয়ে এসেছে। ছোট করে আমি কেটে নিয়েছি জাস্ট। মশলাটাকে এখানে ভেজে গুঁড়িয়ে নেব। একটা শুকনো এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো, তাতে কী হবে মশলার ফ্লেভারটা উড়ে যাবে না। এখানে এঁচোড়টা সেদ্ধ করে নিচ্ছি। নুন আর সামান্য হলুদ দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নিলাম। এখানে আরেকটা কড়া বসিয়ে দিয়েছি। এই কড়ায় একটু সর্ষের তেল দিলাম। আপনারা তেল যে যেমন খান তেমন দেবেন, কিন্তু অল্প অল্প করে অনেকটাই তেল লাগে। এঁচোড় রান্নায় একটু তেলের পরিমাণটা বেশি দিলে ভালো হয়। এখানে আলু ডুমো করে কেটে তেলে ভেজে নিচ্ছি। আলু ভাজার পর সেই তেলের মধ্যেই আমি এঁচোড়টা জল ফেলে ঝরিয়ে রেখে সেটাকে ভেজে নিচ্ছি। সিদ্ধ করার পর ওটাকে আমি আবার ঠান্ডা জলে ধুয়ে নিয়েছিলাম। এটাকে এবার একটু ভেজে নেব। এভাবে করলে কিন্তু এঁচোড়ে একটা কাঁচা গন্ধ থাকে, সেটা থাকে না, আর খেতেও বেশ স্বাদ হয়। এবার একটি কড়া বসিয়ে তাতে অল্প সর্ষের তেল দিলাম। এবার আমি রান্নার মশলাটা করে নিচ্ছি। প্রথমে ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা। দিয়ে দিলাম একটা পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে কেটে ভেজে নিচ্ছি। আমার এখানে শুকনো লঙ্কাটি পুড়ে গেছে, তাই তুলে দিচ্ছি, তার কারণ তেলটা বেশ গরম হয়ে গিয়েছে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাবার পর দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা, এক চা চামচ। দিয়ে দিচ্ছি আমি এখানে তিনটে মতন টমেটো পেস্ট করে রেখেছিলাম, অন্য রান্নায় দেব, তো সেখান থেকে আমি একটা মতো টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো আরটা পেঁয়াজটা একটু হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আদা রসুন বাটা।
দিয়ে দিলাম সামান্য চিনি। এবার এঁচোড়টা দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলায় মেশানোর পরে তবেই কিন্তু আলুটা দিতে হবে। এবার একটু গরম জল দিলাম, যাতে সমস্ত মশলাগুলো, কাঁচা যে রান্নার মশলাগুলো ভাজা হয়েছিল কষা হয়ে যাবে, আর তাতে কিন্তু আলুটা আর এঁচোড়টা আরও সেদ্ধ হয়ে যাবে। এঁচোড় ভালো সেদ্ধ না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই সেদ্ধটা অবশ্যই করতে হবে সুন্দর করে। এবারে চিংড়ি মাছ, আমার বাজারে গিয়েছিলাম আজকে, তো বাজার থেকে আমাদের বড় চিংড়ি নিয়ে এসেছে, ছোট চিংড়ি পাইনি। তো আমি কি করেছি, সেই বড় চিংড়িটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কিচ্ছু করার নেই, বাজারে চিংড়ি মাছ আজকে পাওয়া যায়নি, আগে থাকতে কেনা থাকলে হয়তো হতো। তা তোমরা আর এঁচোড়ের তুলনায় চিংড়ি মাছটা খুবই কম হয়ে গিয়েছে। বড় চিংড়িটাই আমি ছোট করে কেটে দিয়েছি। এবারে আমার রান্না হয়ে গিয়েছে, দিলাম আমি ঘি। দিয়ে দিলাম ভেজে রাখা ভাজা মশলাটা। ভেজে রাখা ভাজা মশলাটা দিয়ে খুব সুন্দর হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এঁচোড় একদম শুকনো পছন্দ করি। তোমরা বন্ধুরা কমেন্ট করে আমায় জানিও তোমরা কীরকম এঁচোড় পছন্দ করো। ওই ঝোল ঝোল এঁচোড় আমার একদম ভালো লাগে না, আমার কেমন একটা লাগে, ওটা আমার টেস্ট লাগে না। এঁচোড় কিন্তু এরকম শুকনো ভালো লাগে। তো তোমাদের কেমন ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার মতো ভালো লাগে তো অনেক ধন্যবাদ।